জীবনে প্রত্যেকের কাজ আছে, এই পৃথিবীতে কেউ ফাঁকা নেই। সেটা তুমি নিটের এক্সামের প্রিপারেশন করো বা না করো, না তুমি ফাঁকা আছো, না আমি ফাঁকা আছি, না কেউ আছে, কিন্তু এর মধ্যে থেকেই তোমাকে টাইম বার করতে হবে। Either you have to find out the time or you have to leave your goal. তোমার গোল ছেড়ে দিতে হবে, দুটোর মধ্যে যে কোনো। Time বার করতেই হবে, করতেই হবে, এনি how করতে হবে। আম্বানির হাতেও টাইম আছে, বার করছে না, তার থেকে বিজি মানুষ নয় আমরা, নিশ্চয়ই নই, ঠিক কিনা? সববার ক্ষেত্রে তাই। টাইম নেই বলে কোনোদিন কোনো জিনিস হয় না, যেটা থাকে না সেটা হচ্ছে priority. You have no priority for others. অনেক সময় দেখবে কোনো এক বন্ধু তোমাকে ফোন করে বলছে, বা কোনো মাসি পিসি ফোন করে বলছে, কিরে একদম ভুলে গেছিস তো, ফোন ফোন আর করিস না, কিছু না করবি কেন বল, আমাদেরকে তো ভুলে গেছিস, আমাদেরকে তো আর দরকার পড়বে না, গরিব বলে পাত্তা দিস না, বলে এরকম অনেকে, হ্যালো বলে। তুমি তার উত্তরে কি বলো? যে টাইম পাচ্ছি না, প্রচুর চাপ আছে। তুমি বলো, আমিও বলি প্রেশার আছে, আর বলো না। আচ্ছা তুমি সত্যি করে বলো তো যে তুমি কি সত্যি কাউকে সারাদিনে ফোন করো না? কোনো মেসেজ তোমার কাছে আসে না? কারোর খোঁজ তুমি নাও না? কেউ ফোন করো না কাউকে? না কারো ফোন ধরো না? Priority. You have no priority for that person, that's why you are not calling him. তুমি তাকে ফোন করো, প্রায়োরিটি নেই। So if you have the priority for the skill, definitely you will find out the time. যদি তোমার প্রায়োরিটি থাকে তুমি টাইম বার করে নেবে, কারণ তুমি আজ বুঝতে পারছো না, কালকে যখন তুমি চাকরির জন্য আটকে যাবে না শুধুমাত্র একটা স্কিলের জন্য। তোমরা তো অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেখেছো, অনেক ভিডিও তো দেখেছো, তোমরা অনেক সিনেমাতে দেখেছো, দেখোনি তোমরা? এগুলো সত্য। তুমি ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট, বাট ওখানে তোমাকে কমিউনিকেশন স্কিল নেই বলে, তোমার স্পোকেন নেই বলে তোমাকে আটকে দিচ্ছে। তাহলে ওকে, ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই না পারো নাই?